সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটা টিউটোরিয়াল ভিডিও। সো আজকে আমি টিউটোরিয়াল ভিডিও করছি। টিউটোরিয়ালটা হলো, আজকে আমি দেখাবো কিভাবে একটা অ্যাপ থেকে bus simulator indonesia তে mod ইনস্টল করা যায়। সো টিউটোরিয়াল ভিডিওটা স্টার্ট করা যাক। So let's so let's go. আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলের স্ক্রিনে, প্লে স্টোরে যাবেন, এরপরে সার্চ বাটনে যাবেন, এরপরে সার্চে গিয়ে লিখবেন M O D space B U double S I D mod Bussid. এরপরে সার্চে ক্লিক করবেন। উপরে যে অ্যাপটা আসবে মোড বাসিড ট্রাক সেন্টার তাওয়াক্কাল, সেটা আপনারা ইনস্টল করে দিবেন। আমার ইনস্টল করা আছে, আমি ক্লিক করব ওপেনে। দেখতে পাচ্ছেন গাইজ, এই অ্যাপটা ওপেন হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারছেন। একটু লোডিং নেবে, একটু সময় লাগবে ওপেন হতে। দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেল। এখানে অনেক অনেক গাড়ি পাবেন। সো আমি দেখি আমি কোনটা নামাইব। আমি নামাবো Hyundai Palisade two thousand twenty one. So আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর ডাইনে দেখবেন এটার ইন্টেরিয়র, এরপর ব্যাক সাইড। এরপর আপনারা ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করার পর একটা অ্যাড আসবে। দেখতে পাচ্ছেন গাইজ, আমাদের এটা ডাউনলোড হচ্ছে, একটু সময় নিবে। আপনার ইন্টারনেট ইন্টারনেট কানেকশন ভালো থাকলে বেশি সময় নিবে না। সো এটা ডাউনলোড হওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। ডাউনলোড হয়ে গেছে, এরপর আপনার বের হয়ে যাবেন। এরপরে আপনারা গেমের ভিতরে ঢুকবেন। দেখতে পাচ্ছেন গাইজ, এখন ঢুকছি গেমের ভিতরে। এটা ডাউনলোড করার পর গেমে ঢুকতে একটু লোডিং নেবে, কারণ এটাতে আপনারা আলাদা করে মানে কি করতে হবে না, লিঙ্ক নিয়ে লামান করতে হবে না। এরপরে আপনাদের মুডে ক্লিক করতে হবে না, আপনারা ডাইরেক্ট গ্যারেজে যাবেন। এই এই অ্যাপ দিয়ে ইনস্টল করলে এই অ্যাডভান্টেজ। এরপর আপনারা ডাইনে বামে যেখানে ইচ্ছা এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করেছি বামে, দেখতে পাচ্ছেন গাইজ আমাদের গাড়িটা চলে এসছে। সো এখন আমরা এই গাড়িটা চালাবো এবং আপনাদেরকে রিভিউ দিব। আমরা ফ্রি মোডে ক্লিক করলাম, স্টার্ট নিউ এ ইয়েস। এরপরে এখান থেকে এখানে ম্যাপ লাগানো যাচ্ছে।
লোডিং নিচ্ছে, লোডিং টেক্সচার সেটআপ সেন্স। আমাদের গেমটা চালু হয়ে গেলে দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর ইন্টেরিয়র। এটাতে তিন অ্যানিমেশন মিলে। এক নম্বর অ্যানিমেশনটা হলো ড্রাইভার সিটের ডোর খোলা, টু নম্বর অ্যানিমেশন সামনের বোনাট খোলা, তিন নম্বর অ্যানিমেশন পিছের ভেন্টটা খোলা। সো প্রথমে আমি ইন্টেরিয়রটা সেট করে নিব। দেখতে পাচ্ছেন আমি ইন্টেরিয়রটা সেট করে নিলাম। সো let's go, এখন আমি প্লে করি। দেখতে পাচ্ছেন গাইজ এটা অনেক বেশি স্পিডে চলতে চলতেছে। এটা স্পিড প্রায় চেক করি গাইজ এটা স্পিড কতটুকু উঠবে। So let's go. এটা এ হলো এটার ইন্ডিকেটর। সো আমি গেলাম, দেখি গাইজ চেক করি এটার স্পিড কতটুকু যায়। So let's check it. দেখতে পারি গাইজ, দেখি এটার স্পিড কতটুকু যায়। সো let's go, এখন আমি ভালো করে টান দিব। হ্যাঁ, let's go. দেখি গাইজ এটা স্পিড কতটুকু যায়। সামনে একটা চত্বর আছে, সামনে চত্বর আছে, সেই জন্য আমাকে স্পিড কমাতে হবে। স্পিড পিক আপ স্পিড একটু কম, because এটা একটা কমফোর্টেবল কার। সুপার কার আমি ডাউনলোড করলে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন গাইজ এটার স্পিড স্পিড গাইজ গাইজ দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এটার কতটুকু স্পিড যায়। এই তো let's go. Guys আপনাদেরকে দেখাতে পারি দেখাতে পারি নাই কারণ ভিডিওটা লং হয়ে যাবে। আমি টেস্ট করছি, এটা প্রায় টু হান্ড্রেড টেন স্পিড যায়, দুইশো দশ স্পিড যায়। লাস্ট গেছিল দুইশো সাত। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন and pray for me. Thank you so much for watching. Bye.